আসসালামু আলাইকুম। যে কোনো ধরনের মাছ দিয়ে এই মজাদার ফিশ ফিঙ্গারটা বাসায় বানিয়ে স্টোরও করতে পারবেন, আবার বিকেলের চায়ের সাথে ও নাস্তা হিসাবে দিতে পারবেন, বাচ্চাদেরকে টিফিনও দিতে পারবেন। খুবই মজাদার এই খাবারটা। আর এই ফিশ ফিঙ্গারটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু বেশ দারুণ। আমার বাসার মতো অনেক বাসায় আছে বাচ্চারা মাছ খেতে চায় না, সেক্ষেত্রে কিন্তু এরকম করে যদি মাছগুলোকে বানিয়ে দেন তাহলে দেখবেন এক চুটকিতেই সব খাওয়া শেষ। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ রিকোয়েস্ট থাকলেও চ্যানেলটি সাবস্ক্রাইব করার। এখানে আমি আজকে রুই মাছ নিয়েছি, খুব ভালো করে ধুয়ে তারপর একটা কড়ার ভিতরে রুই মাছ দিয়ে দিচ্ছি, পানি 1 কাপ, আদা রসুন বাটা দিয়ে দিলাম হাফ চামচ, লবণ দিয়েছি আর হালকা একটুখানি হলুদ দিয়েছি কালারের জন্য। চুলা এটা বলক আনিয়ে নেব। ইচ্ছে করলে পানিটা শুকিয়েও নিতে পারেন, আবার অল্প পানি ফেলেও দিতে পারেন। তারপর মাছের কাঁটা আর যে সাইডের যে অংশটা আছে সেটা ফেলে দিব। এই তো আমার মাছগুলো কিন্তু কাটা বাছা হয়ে গেছে। এখন এর ভিতর দিয়ে দিচ্ছি 1 চামচ গোলমরিচের গুঁড়া, 1 চামচ লাল মরিচের গুঁড়া, শুকনো খোলায় টেলে রাখা হাফ চামচ জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি আর বেশ খানিকটা কাঁচামরিচ কুচি, তবে ঝালটা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিলাম এখানে সয়া সস 1 টেবিল চামচ আর 1.5 টেবিল চামচ দিয়েছি টমেটো কেচাপ, গরম মশলা পাউডার দিয়ে দিলাম হাফ টেবিল চামচ। দুইটা মিডিয়াম সাইজের আলু হাতে একটু ম্যাশ করে নিয়েছি, সেটাও আমি এখানে দিয়ে দিলাম। এখন হাত দিয়ে একটু ভালো করে সব কিছু মথে নিলাম, মথা হয়ে গেছে। তারপর দিয়ে দেবো একটা ডিম। ডিমটা এখানে বাইন্ডিংয়ের কাজ করবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি টোস্ট বিস্কিটের গুঁড়া, তবে আপনারা চাইলে এখানে কিন্তু পাউরুটিও দিতে পারেন। তারপর হাত দিয়ে খুব ভালো করে এটা মেখে নেব। যদি দেখেন যে বেশি একটা নরম হয়ে গেছে তখন কিন্তু আরেকটু টোস্ট বিস্কুটের গুঁড়া এখানে অ্যাড করা যাবে, কোনো সমস্যা নেই। তো আমার এটা মথা হয়ে গেছে। এখন একটুখানি করে ডো নিয়ে হাতে আমি ফিঙ্গারের মতো করে বানিয়ে নেব। তো এই তো দেখতে পাচ্ছেন হয়ে গেছে আমার ফিশ ফিঙ্গার। আর একই রকম করে আমি সবগুলো ফিশ ফিঙ্গার বানিয়ে নেব। এটা কিন্তু স্টোরও করা যাবে, ডিপ ফ্রিজে আপনারা এভাবে করে রেখে দিতে পারেন। অনেকগুলো ফিশ ফিঙ্গার আমার এখানে হয়েছে। এখন নিয়ে নিচ্ছি ময়দা আর একটা ডিম ফেটিয়ে নিয়েছি। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর গোলমরিচের গুঁড়া, আর ডিমের ভিতরেও লবণ আর গোলমরিচের গুঁড়া দিয়ে ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। এখন প্রথমে একটা ফিশ ফিঙ্গার নিয়ে ময়দার ভিতরে কোট করে নেব, তারপর ডিমের ভিতরে কোট করে নেব। বাসায় অবশ্যই কিন্তু এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি সবার কাছেই ভালো লাগবে। ডিমের ভিতরে চুবিয়ে তারপর আমি দিয়ে দিব অরেঞ্জ ব্রেড ক্রামের ভিতরে। আপনারা চাইলে কিন্তু এখানে টোস্ট বিস্কুটের গুঁড়াও দিতে পারেন, সেরকমও আমি দু একটা করে দেখিয়েছি, কেমন লেগেছে সেটাও আপনারা কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। এভাবে করে আমি সবগুলা ফিশ ফিঙ্গার করে নিব। তারপরে চুলার উপরে তেল বসিয়ে দিয়েছি। তেলটা যখন হালকা করে গরম হয়ে এসেছে তখন আমি ফিশ ফিঙ্গারগুলো এখানে দিয়ে দিলাম।
আর এভাবে অরেঞ্জ ক্রাম কোট করা অবস্থায় ডিপ ফ্রিজে কিন্তু আপনারা সংরক্ষণ করতে পারেন 1 মাস ধরে। তারপর চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে আমি এটা আস্তে আস্তে ভেজে নেব। আর দুইটা আমি এখানে শুধুমাত্র টোস্ট বিস্কুটের গুঁড়ার ভিতরেই কোট করে নিয়েছি। তারপর এপিট ওপিট উল্টে পাল্টে এটা ভেজে নেব। যখনই ব্রেড ক্রামটা ক্রিস্পি হয়ে আসবে তখনই কিন্তু এটা চুলা থেকে নামিয়ে নিতে হবে। তো আমার এগুলো হয়ে গেছে আর কালারটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো এখন এটা আমি নামিয়ে নিচ্ছি। আর পরিবেশনটা তো আপনাদের সাথে শেয়ার করেছি। তা আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।